ফর্ম আমার কাছে আছে সেলিম আহমেদ সেলিম আহমেদের নাম কাটার জন্য অ্যাপ্লাই করেছে এবং এই সিগনেচার সেলিম আহমেদ বলছে সেলিম আহমেদের নয় অ্যাপ্লিকেন্ট খুদ না করছে তার সই এটা নয় এখন যদি আমি এটা কোনোভাবে ভেরিফাই করি আর এই অ্যাপ্লিকেন্ট যদি মামলা করে সবার আগে চাকরি যাবে আমার আমার সেফটিটা তো আমাকে দেখতে হবে এখন আমি তখন আমার শিক্ষিতা ফর্ম এরকম আমি উপরে জেনিউন যেগুলো আছে আমি সবগুলোর উপরে রিমার্ক লিখে আমার সিগনেচার দিয়ে দেখ দিয়েছি এবং যখনই আমাকে অ্যাপ্লিকেন্ট কনফার্ম করে দিয়েছি এই গ্রামের ইসে কনফার্ম করে দিয়েছে তখন আমি ইলেকশনের যারা ছিলেন ওখানে এক দুজন স্টাফ এদেরকে আমি বলি যে আমি প্রায় সিক্সটিটা ফর্ম এরকম রিমার্কস লেখা শেষ রিমেইনিং ফর্ম আমি করতে পারবো না কারণ আমি কোনো ভুয়া ফর্ম ভেরিফাই করতে পারি ইলেকশন অফিস প্রমাণ করুক অ্যাপ্লিকেন্ট পেটা শক্তি আমি রাত্রে একটা হলেও সমস্ত ফর্ম করে দিয়ে যাব আমি বিএলও আমার উপর যত ডিউটি আসবে সমস্ত ডিউটি রাত দিন হলেও আমি করবো এর আগে এসআর এর সময়ও আমি রাত্রে আটটা অবধি আমার গ্রামে মানুষের বাড়ি বাড়ি গিয়ে করে এনেছি এবং এই জেলাতে উদ হয় আমাদের বিএলএ এতে যখনই কোনো কাজ যখনই যা আসছে সবার আগে আমি কমপ্লিট করে ইলেকশন অফিসে আমার এই কাজ করতে কোনো অসুবিধা নেই কিন্তু এমপ্লয়ি হিসাবে আমার সেফটির ব্যাপার তো আছে এই গ্রামের স্কুলে আমি যাব মানুষ যদি আমাকে ধরে বেঁধে রাখে মানুষ যদি আমাকে মারে আমার উপর যদি মামলা করা হয় আমি তখন কি করব তখন ইলেকশন অফিসে ফোন করলাম আমি মানে ওদের স্টাফদের বললাম যে এই ফর্ম রিমেইনিং ফর্ম আমার পক্ষে ভুয়া ফর্ম ভেরিফাই করা অসম্ভব আমার পক্ষে তখন এরা বলে না এটা তো করতেই হবে তখন এরা বললো না আচ্ছা আমরা আমরা তাহলে ইলেকশন অফিসে সঙ্গে আপনি একটু কথা হ্যাঁ তখন আমি বললাম আচ্ছা আপনি স্পিকারে ফোন দিন আমি কথা বলছি উনি ইলেকশন অফিসের এমপ্লয়ি উনি এই বিষয়গুলো অনলাইন বিষয়গুলো উনি দেখেন সম্ভব উনিই দেখেন হ্যাঁ উনি এগুলোর দায়িত্ব আমাদের যেগুলো গুগল মিট যেগুলো হয় সব উনি ধরার তখন বিরব্রত আমাকে ফনে বলেন আপনাকে এটা করতেই হবে আমি তো সকালে বলে এসেছি আপনাকে যে যে एप्लीकेंट যেই হোক एप्लीकेंट ভুয়া হোক যেই হোক আপনি উপরে ভেরিফাই করে লিখে দিন না এগুলা জেনিউন জেনিউন করে আপনাকে শুধু অবজেক্টিভ দেখতে হবে एप्लीকেন্ট না আপনাকে শুধু অবজেক্টিভ দেখতে হবে एप्लीকেন্ট নয় আমার কাছে একটা এভিডেন্স আছে তো এরপরে আমি উঠে বললাম যে কি করে করব एप्लीকেন্ট खुद না করছে কালকে যদি एप्लीकेंट মামলা করে আমি বিয়েন হিসাবে আমার সই থাকছে অনলাইন করলে আমি আমার বিএন ও আমি করছি তো তখন তারা কোনো অবস্থায় ইয়ে করে না তো তখন আমি বলেছি যে আমার পক্ষে অসম্ভব আমি আমি ফর্ম আপনারা আগে প্রমাণ করুন এটা সেলিম আহমেদ অ্যাপ্লাই করেছে রাত্রে একটা হলে আমি সারা রাত্রে অফিসে বসে এগুলো করে দিয়ে যাব তখন ও বিরব্রত ফর্ম কেটে দিয়েছেন কেটে দেওয়ার পরে খানিকক্ষণ পরে ওদের অফিসও কেউ রুমে ছিল না এরপর খানিকক্ষণ পরে অফিসটা এসে বলেন আপনারা এগুলো যা হয়েছে হয়েছে আমাদেরকে জমা দিয়ে এগুলো করতে হবে না আর গুলো করতে হবে না আমাদেরকে জমা দিয়ে দিন হ্যাঁ তখন আমরা উঠে পড়লাম না আপনাদের হাতে তো আমরা জমা দেব না আপনাদের হাতে জমা দিলে এভিডেন্স কই আমাদের আমরা যে জমা দিয়েছি আমাদের উপর আপনারা অ্যাকশন এনে নেবেন তো এই জন্য আমরা এটা ইলেকশন অফিসে গিয়ে আমরা জমা দেবো ইলেকশন অফিসের অথরিটির কাছে আমাদের বিষয়গুলো বলে এবং দু নম্বর আরেকটা বিষয় হলো আমরা মহিলা এমপ্লয়ি মহিলাদের শারীরিক হাজার রকমের সমস্যা থাকে সকাল থেকে আমাদের জেলা গ্রন্থাগারের একটা রুমে কোনো টেবিল টেবিল নেই চেয়ারের মধ্যে কুকুরে বসে কুকুরে বসে এতগুলো ফর্মের সঙ্গে মিলানোর জন্য ফাইল সঙ্গে স্টেটমেন্ট ডেট লিস্ট শিফটেড লিস্ট সব চেয়ারের উপরে রেখে বসে উপু হয়ে আমরা সকাল থেকে এগারোটার সময় আমরা উঠেছি এগারোটার সময় আমরা এসেছি জেলা গ্রন্থাগারে আর এখন হলো গিয়ে আপনারা দেখুন এত সময় ধরে একটা ফুটা জল না একটা ফুটা চা না আমরা যে এই কাগজগুলো রেখে বেরিয়ে গিয়ে একটা চা খাবো সেই সুযোগও আমরা নিই তো এটাই অনুরোধ ইলেকশন কমিশনের কাছে যে তাদের যে এমপ্লয়ীরা আছে যে ফিল্ড লেভেল ওয়ার্কার আছে এরা এদের স্কুল ডিউটি ছেড়ে অনেক সমস্যা করে এইগুলো কাজ করছে অন্তত এদের একটা হেলদি ওয়ার্ক এনভায়রনমেন্ট হোক দেওয়া যে আজকে যদি একটা চেয়ার টেবিল থাকতো আমাদের হয়তো শারীরিকভাবে এই অসুবিধাগুলো হতো না আজকে যদি রকম ভুয়া অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাপ্লিকেন্ট না করছে থাক তাহলে তো ভুয়াই এটা এগুলো যদি আমাদের কাছে না আসে আমরা যদি বেনিফাই না করি আমাদের লাইফ রিস্কও আসে না একটা ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টকে একটা ডিপার্টমেন্টের এমপ্লয়ীদের সুরক্ষা ডিপার্টমেন্ট দেখছে এমপ্লয়ীদের ফিজিক্যাল হ্যারাসমেন্ট হোক আর তার যে কোনো রকমের সেফটি সেই ডিপার্টমেন্ট দেখছে এখন আমরা যে ডিপার্টমেন্টের হয়ে কাজ করছি সেই রাত দিন এক করে আমরা গ্রামে আমাদের সকলেরই শহরে গড় অথচ আমাদের স্কুল গ্রামের সেই গ্রামের স্কুলে আমাদের স্কুলের বিএলও আমরা এলাকা তো আজকে যখন বিএলওরা এত রাত দিন এক করে সমস্ত কাজ করছে সমস্ত ফিল্ড ওয়ার্ক করছে এদের তো একটু তো মানুষের সমান মানে সম্মানের প্রয়োজন নেই একটু সুবিধাটুকু দেওয়া তো উচিত হ্যাঁ হ্যাঁ

একজন আমাদের নিয়ম কি হলো আমাদের আইন কি বলে ইলেকশন কমিশন কি বলে যে একজন জেনিউন ভুটারের নাম বাদ যাবে না আর একজন যে জেনিউন নয় তার নাম ইনক্লুড হবে না এখন আমাদেরকে যে ফর্ম দেওয়া হয় কো ইনসিডেন্টলি প্রত্যেকজন মানুষ জেনিউন ভোটার সে ছেলে হতে পারে মেয়ে হতে পারে মুসলিম হতে পারে থার্ড হতে পারে যে কেউ হতে পারে কিন্তু সমস্ত মানুষ জেনিউন ভোটার এই অর্থে যে হাউস টু হাউস ভেরিফিকেশনে যাওয়ার পর যে স্টেটমেন্ট আমাদের দেওয়া হয়েছিল তাদের হোল্ডিং নাম্বার আর নামের এগেনস্টে তাদের সিগনেচার আছে সিগনেচার আছে মানে এই মানুষ এই গ্রামে এই ঘরে এই হোল্ডিং নাম্বারে আছে তো এইগুলো আমাদেরকে জেনিউন ভোটারদের কিছু দিয়ে বলা প্রথমে বলা হয়েছিল গতকালকে অবধি এগুলো সব ফর্ম সেভেন অ্যাপ্লাই করে দিতে যে কোনো কিছু ফর্ম সেভেনে অ্যাপ্লাই হলেই এগুলোর যে নাম কেটে যাবে এরকম কোনো ব্যাপার নয় এগুলোর হিয়ারিং হবে

মানে ফর্ম সেভেনে অ্যাপ্লাই মানে আমি অবজেকশন করলাম এই মানুষ এই এলাকাতে থাকে না এখন এটার কাজ হলো গিয়ে ভেরিফাই করা এবং ভেরিফাই করে যেটা ঠিক এটা অ্যাপ্লাই করা কিন্তু এখন বড় বিষয়টা যেটা হলো সব থেকে সন্দেহ আমাদের যেটাতে লিখেছে যে আমাদের এই একজন মানুষ ওয়ান থার্টি থ্রিটা ফর্ম অ্যাপ্লাই করছে এবং সে বলছে ওটা সে অ্যাপ্লাই করেই একজন মানুষ 133 ফর্ম এপ্লাই মানে আপনাদের হিসাবে সব জেনুইন মানুষ সব মানে আমাদের হিসাবে নয় अकॉर्डिंग टू কাগজ अकॉर्डिंग टू ইলেকশন কমিশনের 2002 এর লিস্ট সমস্ত লিস্ট ফশরা লিস্ট এবং হাউস টু হাউস ভেরিফিকেশনের সময়ে যে স্টেটমেন্ট আমাদেরকে দেওয়া হয়েছিল যেখানে মানুষের সিগনেচার আমরা এনেছি সেখানেও মানুষের সই দেওয়া যারা মৃত ওদের 안দারে सपोज ধরুন আমার বাবা মৃত এখন আমার গুরি বিয়লে আসার পর আমার বাবার নাম কাটানোর পর মৃত এখানে লেখা হয়েছে এবং এটা মৃত আইডেন্টিফাই করে আমি এখানে সিগনেচার দিয়েছি বিভিন্ন পলিটিক্যাল পার্টি মহোদয়ের কাছে এই বস্তুটার উপরে নিয়ে প্রশ্ন উঠাইছে তাই কোশ যে এই কোশ্চাটা এই ধরনের বুয়া যদি কোনো বিএলও এই ধরনের প্রমাণ সহ দিতে পারো তাহলে তাই অন স্পট অ্যাকশন লইবা ডিসি মহোদয় আজকে আজকে আমরা এক মিনিট এক মিনিট আমার ভোটারের দায়িত্ব আমার কারণ আমি এদের বাড়ি বাড়ি গিয়ে হাউস টু হাউস ভেরিফিকেশন করতে এসেছি আমার ভোটারের যতটা ফর্ম এখানে আছে প্রত্যেকটা ভোটার হলো গিয়ে জেনুইন ভুটার এবং যে অ্যাপ্লিকেন্ট সেলিম আহমেদ আপনারা এখন সেলিম আহমেদকে ফোন করুন

এখন দিয়ে এখন বর্তমান ইলেকশন কমিশনার আসুন কেন শুনবে না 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 ডিপার্টমেন্টাল ইলেকশন ব্যাপার তো নাই কিনা আপনি আপনার আমরা যখন বিএলও হিসাবে যখন আমাদের এই প্রবলেম আমাদের সেফটির উপর প্রবলেম যখন যখন আমাদের কাছে দেওয়ালে পিঠ ঠেকানো আমাদের কোনো অপশন নেই আমাদের কাছে বলতেই হচ্ছে এটা বলতেই হচ্ছে এদের সঙ্গে ঝগড়া করতেই হচ্ছে তো এই অবস্থায় যখন এসেছি তখন কালকে আমাদের উপর ডিপার্টমেন্টাল ইলেকশন আনা হবে তাহলে আপনারা ইলেকশন কমিশনার আছেন জান এখন আমরা সহযোগ করব আপনারা জান যে যেটা ফর্ম 7 কে অবজেকশন করার পর বিএলও রেসপেক্টিভ বুদার এর ভেরিফিকেশন করবে 50 স্পট

যে এদের সুরক্ষিত করে এদের এই এনভাররমেন্টটা ঠিক করে তাদের চাকরি করতে হবে এই ধরনের এই ধরনের কোনো এনভায়রনমেন্ট কেন নাই সেগুলো আপনারা ইলেকশন কমিশনার এখানে আছেন কেন বা ইলেকশন করছেন উনি সেই আইনটা কেন মহিলাদের সুরক্ষা আয় মহিলাদের সেফটি এখানে সব ধরনের ব্যবস্থা থাকতে হবে মহিলাদের চাকরি করার ক্ষেত্রে এখানে কেন হচ্ছে না এগুলি আপনারা তুলতে পারেন যেহেতু ডিসি বা ইলেকশন অফিশনার হাইয়ার অফিসার কেন আছেন ইলেকশন কমিশনার আমরা চাইব যে আপনারা ওনাদের কাছেও সেই জিনিসটা জানেন কারণ উনি এখানে এসে যদি এই ধরনের কমপ্লেন না জানেন তাহলে তো বলবেন সবকিছু ঠিক আছে একটা বিষয় হলো গিয়ে যে এটা যে তারা ভাই করবেন আশ্চর্যের